আসসালামু আলাইকুম। একটি লেখা প্রথম আলোতে প্রকাশিত হয়েছে, তাতে বলা হচ্ছে বাংলাদেশের সঙ্গে বাণিজ্যে ডলারের পরিবর্তে ইউয়ান ব্যবহারের প্রস্তাব চীনের। তো চীন প্রস্তাব দিচ্ছে তার স্বার্থে, কিন্তু ডলারের পরিবর্তে যদি ইউয়ান ব্যবহার করা হয় আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অবস্থান কী দাঁড়াবে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এটা ভালোভাবে নেবে কিনা, সেই চাপ সামলানো যাবে কিনা, অনেকগুলো প্রশ্ন আছে। বাংলাদেশের আর্থিক অবস্থা দুর্বল হওয়ার কারণে এখন অনেক কিছুতেই ছাড় দিতে হচ্ছে, অনেকের কথাই শুনতে হচ্ছে, সেখানে আবার নতুন জটিলতা। এবং আমার ধারণা যে চীনের এই যে ইউয়ান ব্যবহারের এই প্রস্তাবে যদি বাংলাদেশ সম্মত হয়, প্রতিবেশী ভারতও হয়তো ভালোভাবে এটা দেখবে না। তখন তারা মনে করবে যে বাংলাদেশ আরও বেশি নির্ভর হয়ে পড়ছে এবং তারা বাংলাদেশের যে রিজার্ভ ঘাটতি সেটাও তারা ইউয়ান দিয়ে মেটাতে চেয়েছিল, এই খবরও কিন্তু এসছে। এখানে খবরে বলা হচ্ছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক ও কয়েকটি বাণিজ্যিক ব্যাংকের কর্মকর্তাদের একটি দল গত মাসের শেষের দিকে চীন সফর করেন। উদ্দেশ্য ছিল একটি সেমিনারে অংশগ্রহণ। বাংলাদেশের সঙ্গে বাণিজ্যে চীনা মুদ্রা ইউএনকে কিভাবে আরও কার্যকরভাবে এগিয়ে ব্যবহার করা যায় তা নিয়ে আলোচনার জন্য সেমিনারটি আয়োজন করা হয়েছিল। ওই সেমিনারে যোগ দিয়েছিলেন একটি বেসরকারি ব্যাংকের কর্মকর্তা খায়রুল আলম চৌধুরী। তিনি লিখছেন যে ডলারের পরিবর্তে সরাসরি ইউএন বা আরএমবিতে লেনদেন নিষ্পত্তি করার প্রস্তাব দিয়েছে চীন। গত মে মাসের 29-30 তারিখে ব্যাংক অফ উজো আয়োজিত promotion of cross border RMB settlement in Bangladesh শীর্ষক এক সেমিনারে এই প্রস্তাব দিয়েছে চীনের কেন্দ্রীয় bank People's Bank of China. অনুষ্ঠানে ডলারের বদলে ইউএনএ লেনদেন নিষ্পত্তি করলে পারস্পরিক কী সুবিধা হতে পারে তা তুলে ধরেন চীনের কেন্দ্রীয় ব্যাংকের প্রতিনিধি। চীন থেকে আমদানি বাবদ বাংলাদেশকে প্রতি বছর $25 বিলিয়ন খরচ করতে হয়, যা মোট আমদানি প্রায় 40%। চীনের কেন্দ্রীয় ব্যাংকের প্রতিনিধি ব্যাখ্যা করেন, দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও এই লেনদেন যদি ইউএন বা আরএমবিতে করা হয় তাহলে বেশ কিছু সুবিধা পেতে পারে। হ্যাঁ, ডলারের চাপ থেকে বাংলাদেশ কিছুটা রক্ষা পায়, কিন্তু রাজনৈতিক চাপ সেটার ব্যাপারে ব্যাখ্যাটা কী হবে সেটা তো আর এই ব্যাংকারের পক্ষে বিশ্লেষণ করা সম্ভব না। অন্তত 6টা সুবিধার কথা উল্লেখ করেন চীনা প্রতিনিধি। প্রথমত, বাংলাদেশের রিজার্ভে ডলারের উপর চাপ কমবে, গুড। দ্বিতীয়ত, আমেরিকান ক্লিয়ারিং সিস্টেম ব্যবহারের জন্য ঋণপত্র বা এলসিতে মাসুল বাবদ এখন যে $180-200 দিতে হয়, সরাসরি টাকা আরএমবি লেনদেনে এই অতিরিক্ত খরচ ব্যবসায়ীদের বহন করতে হবে না। তৃতীয়ত, চীন থেকে আমদানি ক্ষেত্রে উপযুক্ত মূল্যে লেনদেনের নিশ্চয়তা বাড়বে। চতুর্থত, আরএমবি হিসাবে জমা থেকে লেনদেন নিষ্পত্তি হলে বিনিময় ঝুঁকি দূর হবে। পঞ্চমত, হংকং, সাংহাই, সিঙ্গাপুরের মুদ্রাবাজারে আরএমবি সম্পদে বিনিয়োগ করে বাংলাদেশে লাভবান হওয়ার সুযোগ থাকবে। সর্বোপরি যে কোনো ধরনের নিষেধাজ্ঞা বা স্যাংশন ঝুঁকি এড়ানো সম্ভব হবে। এটাই তো কথা।
যখনই নাকি বাংলাদেশ ডলার থেকে ইউয়ান বা অন্য কোনো মুদ্রায় যাবে তখনই, বা রুবেল, রাশিয়ার প্রস্তাব রুবেল, তখনই মার্কিন যুক্তরাষ্ট্র মনে করবে যে এইটা সরকার একটা কৌশল নিচ্ছে, অর্থাৎ স্যাংশন থেকে বাঁচার জন্য তারা অর্থাৎ আমেরিকার কথা শুনবে না, আমেরিকার যে নীতি প্রণয়নের ক্ষেত্রে নানা দিক নির্দেশনা সেটা আর আমলে নেবে না, সেই কারণে তারা সেখান থেকে বের হতে যাচ্ছে। তো এটার একটা রাজনৈতিক কার্যকারণ বা ইম্প্যাক্ট যেটা হবে সেটা কোন পর্যায়ে যাবে এবং সেটা মানে ধারণ করতে পারবে কিনা সেটা নিয়ে অনেকগুলো প্রশ্ন আছে। ফলে ফয়সালাটা রাজনৈতিকভাবে মীমাংসা না হলে হুট করে শুধু অর্থনৈতিক সুবিধার জন্য ইউএনে যাওয়াটা এটা বিপজ্জনক হতে পারে বলে অনেকে মনে করছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।